ছোট্ট এই জীবনে আমাদের অনেক ব্যস্ততা, ব্যস্ততা এই জীবনের মাঝেও জীবনকে একটু ভালো রাখতে আর নিজেকে একটু খুশি করতে মাঝে মাঝে নিজের জন্য নিজের ছোট্ট ছোট্ট করা কিছু চেষ্টা নিয়ে থাকে আপনাদের সাথে ছোট ছোট ভিডিও ক্লিপস, যা আপনারা অনেকে দেখতে পছন্দ করেন, আবার অনেকে ইগনোরও করেন। কিন্তু প্রত্যেকটি ব্লগার জীবনে একটি না একটি স্বপ্ন নিয়ে এ পথে পা রাখে, আর আমারও ঠিক তেমনই। আমার জীবনের স্বপ্ন আমি এই ব্লগের দুনিয়াতে ছোট্ট একটা জায়গা করে নিব, যেখানে আপনাদের ভালোবাসা আর আমার ছোট্ট কিছু পরিশ্রম নিয়ে ভিডিওটা থাকবে। আমি কিন্তু আমার ব্লগিং নিয়ে অনেক পরিশ্রম করি, কিন্তু সেই অনুযায়ী তেমন কোনো সায় না পাওয়াতে আমার কিন্তু একদমই মন খারাপ হয় না। কারণ আপনার ভালো লাগা কোনো কাজ যদি আপনি মন থেকে করতে থাকেন, সে কাজের কেউ সায় দিক অথবা না দিক, আপনার কিন্তু ভালো লাগবে। কিন্তু যদি কেউ সায় দেয় তবে কিন্তু আপনার কাছে বিষয়টা আর একটু বেশি ভালো লাগবে। আমার ক্ষেত্রেও ঠিক ভিন্ন কিছু নয়, তেমনই। আজকে এই তো আপনি সন্ধ্যার পরের দিক থেকে একটু বাহিরে গিয়েছিলাম, বাহিরে গিয়ে একটু লাচ্ছি ট্রাই করতেছিলাম। আর মুন্সিগঞ্জ এলাকা এরিয়াতে যেহেতু আমি থাকি, আর আমি যেহেতু নারায়ণগঞ্জের বাসিন্দা, মুন্সিগঞ্জে নতুন শিফট হওয়াতে, নতুন বলতে তত নতুন না, কম সময় হয়নি, দীর্ঘ সময় পার করছি, কিন্তু এখানে আমি এখনও পর্যন্ত একটি পারফেক্ট লাচ্ছি খুঁজে পেলাম না। এটা ছিল আমার মনের একটা বিশাল দুঃখ। আমি কিন্তু লাচ্ছি খেতে অনেক বেশি ভালোবাসি, কিন্তু এই এরিয়াটাতে কেন জানি কোনো জায়গায় লাচ্ছি পারফেক্টভাবে বানাতেই পারে না, হয় কোনো না কোনো কেমন যেন করে ফেলে। তবুও আজকে একটু সাহস করে আরও একবারই লাচ্ছি ট্রাই করার চেষ্টা করলাম। এসেছিলাম একটা জুসের স্টোরে, এটা ছিল আপনার সুপার মার্কেটের দিকে, মুন্সিগঞ্জ সুপার মার্কেট তার সামনে। আর এইখানে কিন্তু আমার পাশে আমার অফিস ছিল, আর এই অফিসে আমি অনেক লম্বা সময় চাকরি করেছি, একটি হসপিটাল। আমি যারা আমার ব্লগ রীতিমতো দেখেন তারা জানেন আমি একটি হসপিটালে জব করি। আর সেই তার পাশে একটু এসেছিলাম, একদম নীরব ছিল রাস্তাঘাট। রাস্তাঘাট নীরব থাকলে আমার কাছে রাতের শহরটা একটু বেশি, অনেক বেশি সুন্দর লাগে। এখানে কিন্তু ব্যাপারটা কেমন যেন লাগছিল, এক একটা পঞ্চাশ টাকা করে নিয়েছিল। ঠিক আছে ভাই, পঞ্চাশ টাকা এটা হতেই পারে, স্বাভাবিক। কিন্তু পঞ্চাশ টাকা যদি একটা লাচ্ছির প্রাইস রাখেন, আমি মনে করি লাচ্ছি বানানো ট্রাই করে তারপরে একটা স্টোর খোলার আগে এটা আমাকে আগে শিখতে হবে, শিখে তারপরে আমাকে সে ব্যবসাটা দিতে হবে। কেন জানি আপনারা এত সহজ একটা বিষয়কে এত কঠিন করে ফেলেন আমি বুঝি না। একটা লাচ্ছি বানানো কি একদম আহামরি ব্যাপার। এখানে মুন্সিগঞ্জে চার থেকে পাঁচটা রেস্টুরেন্ট ট্রাই করে ফেললাম, একটা লাচ্ছি আমি মনের মতো পাচ্ছি না। এর চেয়ে দুর্ভাগ্য, মানে আমার দুর্ভাগ্য না, সরি, যারা দোকান খুলেছে তাদের দুর্ভাগ্য, কারণ অভিজ্ঞতা ছাড়াই তারা কেন জানি দোকান খুলে ফেলে। অনেকে মনে হবে আপু আপনি কি একটা কিছু খেতে গিয়ে মানুষকে উপহাস করে কথা বললেন? ভাই, আমরা যে কাজ নিয়ে এগোবো সে কাজটা আমাকে পারফেক্টলি জেনে তারপরে আমাকে সে কাজে যোগ দিতে হবে। এখানে কিন্তু সব কিছুর দাম নারায়ণগঞ্জ ঢাকার মতো এত সস্তা নয়, সব কিছুর দাম তুলনামূলক অনেক বেশি। আপনি যদি একটা রেস্টুরেন্টে মুন্সিগঞ্জে লাচ্ছি খেতে যান, একশো টাকা আপনাকে গুনতে হবে, যেটা কিনা নারায়ণগঞ্জ ঢাকাতে ষাট পঞ্চাশ টাকাতে আপনি পারফেক্ট একটা লাচ্ছি খেতে পারবেন। তার মধ্যে তো পারফেক্ট হবেই না। যাই হোক, এদের কথা না বললেই নয়। আর এত দাম বেশি নেওয়ারও একটা বিষয় আমি বুঝতে পারি না, কেন তারা এত সব কিছু প্রাইস সব কিছু বাজেট একটু বেশি বেশি করে রাখে। কিন্তু এটা রিজনেবল হয়েছিল, কিন্তু এটার টেস্ট ছিল একদম জঘন্যতম। আমি দুইটা টান দিয়ে একদম ফেলে দিতে হয়েছে আমাকে। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মাঝে একটু গিয়েছিলাম একটা লেসের দোকানে, লেস কেনার ছিল। সো এই পর্যন্ত আজকের ভিডিওটা, ভালো লাগলে একটু পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।